গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার ঘর কোনো আরও একটি সুন্দর নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে দিনটা দেখতেই পাচ্ছ যে এত সুন্দর একটা রোদ উঠেছে। আর আমার মেয়ে দেখো, এই দেখো ছাতা নিয়ে ও দাদুর দোকানে যাবে বলে ওখানে দাঁড়িয়ে আছে। আর এত সুন্দর রোদ, এত সুন্দর পরিবেশ দেখে আমি না লোভ সামলাতে পারলাম না, তাই ঘুম থেকে উঠেই আগে আমি ভিডিওটা করে নিলাম। কেউ বলবে এখন সকাল 9টা বাজে, সবাই ভাববে এখন মনে হয় বেলা 12টা কি দুটো বাজে। তো এখন এত সুন্দর হয়ে রয়েছে গাছটা আর এত সুন্দর লাগছে হচ্ছে আকাশটা, সে তোমাদের সাথে আমি আর না শেয়ার করে পারলাম না, তাই ভাবলাম ভিডিওটা করেই রাখি। আজ Rakhi পূর্ণিমা, তো আমার সমস্ত দাদা ভাইরা যেখানে থাকো না কেন অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Rakhi পূর্ণিমার দিন এই ভিডিওটা আমি এখান থেকেই তোমাদেরকে সঙ্গে করে নিয়ে শুরু করছি। আমাদের মেয়েদের সকালবেলা ঘুম থেকে উঠলেই আগে একটা কর্মব্যস্ততার মধ্যে সারাটা দিন কেটে যায়। ঘুম থেকে উঠলেই হাজব্যান্ড কী খাবে, মেয়ে কী খাবে, মেয়ে স্কুলে যাবে, মেয়েকে এইভাবে রেডি করাতে হবে, ওইভাবে রেডি করাতে হবে, মেয়ের টিচার আসবে, তাড়াতাড়ি করে ঘর গোছাতে হবে, তারপরে নিজে খাওয়া দাওয়া এই সমস্তও করতে হবে, এদিকে রান্না বান্না করতে হবে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, প্রচুর কাজ থাকে, প্রচুর। একটা সংসারটাকে গুছিয়ে রাখতে গেলে যে কত কাজ থাকে, আর সারাদিন এই সমস্ত কাজ করতে করতেই আমাদের কিন্তু এই কর্মব্যস্ততার মধ্যেই সারাটা দিন কিন্তু কেটে যায়। তার উপরে যদি কোনো স্পেশাল দিন হয় তাহলে তো আর বড় মানে বলারই না, মানে কাজ যেন আরও দ্বিগুণ থাকে। তো দেখো এখানে আমরা কিন্তু এখন সারাদিন পর কিন্তু খেতে বসেছি। আর আজ আমি কিন্তু যেহেতু Rakhi পূর্ণিমা, আমি আমার সমস্ত ভাই বোনেরা সবাই বিকালে আসবে, মানে ভাই বোনেরা বলতে আমার নিজের ভাইও বিকেলে আসবে আর আমার মাসির ছেলেমেয়েরাও কিন্তু বিকেলে আসবে। আর আমাদের বাড়ির যে ছেলে, মানে আমার মেয়ে যাকে দাদা বলে, সেও কিন্তু বিকেলেই আসবে। তাই ভাবলাম সকালে আর কোনো তেমন কিছু করব না, বিকেলবেলায় কিন্তু সমস্ত কাজ মানে সবাইকে ডাকবো। তাই বিকেলবেলায় সবাইকে ডেকেছি। আর আমার মাসির ছেলেমেয়েরা এসে গোবরডাঙ্গা থাকে, ওরা আমার মাসির বাড়ি গোবরডাঙ্গায়, ওরা ওখানে থাকে, ওরা ওখান থেকে এসেছে। আর এই দেখো আমার ভাই আমার মেয়ের সাথে কেমন খুনসুটি করছে বসে বসে। ওরা দুটোই খুব মানে বলতে গেলে কি বলবো, মানে ওই যে টম অ্যান্ড জেরি কার্টুনটা আছে না, একদম সেম ওরকম, দুজন দুজনের না পিছনে লাগলে আর হয় না। তো ফার্স্টেই যেহেতু বোন ছোটো, তাই বোনকেই বললাম তুই আগে পড়া। আর আমি দেখো এই রাখিগুলো কিনেছি, সবার জন্য একই ধরনের Rakhi আমি কিনে নিয়ে এসেছি। কেউ বলতে পারবে না যে আমারটা ভালো না, মানে আমারটা বড় আমারটা ছোট, আমার এসব ভালো লাগে না, দেবো যখন সবাইকে একই রকম দেবো। তাই বললাম বোন তুই ছোট, তুই আগে পরিয়ে নে, তারপরে কিন্তু আমি Rakhi পরাবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আগের ভিডিওতে দুজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে। ধন্যবাদ দিদিভাই, তোমরা আমার পাশে এইভাবেই থেকো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। তোমাদের একটা কমেন্ট অনেক মোটিভেট করে আমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য অবশ্যই। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেই জায়গাটাও কিন্তু অবশ্যই মেনশন করো, তাহলে আমার আরও সুবিধা হবে যে তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কে কোথা থেকে দেখে। আর এই গিফটটা আমাকে দিয়েছে আমার সায়ন ভাই, মানে আমার মাসি আমার জন্য এটা পাঠিয়েছে।
এটা পেয়েছি, হাতে পরিয়ে এটা পেয়েছি এখানে একটা ই লাগাতে হবে, ধর না লাগালেও
ভাই তো এখনও পর্যন্ত চাকরি করে না, যাই হোক মাসি পাঠিয়েছে। এই দেখো কালারটা এত সুন্দর, তবে আমি না জানো এত লাইট কালার পরি না, তাই বোন বলছে তুই পরবি বদিদি, তোকে খুব ভালো লাগবে।
আরে না লাগালেও
আর এটা হচ্ছে আমাদের বাড়ির দুই মেয়ে, মানে আমারটা তো ছোট সবাই তোমরা জানো, আর এটা হচ্ছে ওর দিদি। ওর দিদি ওকে রাখি পরাচ্ছে, ও কিন্তু রাখি পরিয়েছে। সকাল থেকে আমাকে ব্যস্ত করে রেখেছে, মা দিদি রাখি পরাবে, দিদি রাখি পরাবে। তা আমি বললাম সবাইকে বল যে রাত্রেবেলায় দাদাও রাতে আসবে, তাহলে দিদি দাদা সবাই একসাথেই রাখি পরবে, তুইও পরাবি, সবাই মিলে ওরাও পরবে, একসাথে কাজটা হয়ে যাবে। তো একটু রাত হতে এই দেখো আমাদের বাড়ির ছেলে কিন্তু চলে এসেছে। এটা আমাদের বাড়ির ছেলে মানে আমার মেয়ের দাদা, যেহেতু ও ঠিক মতো পড়াতে পারছে না তাই পরে ও দিদি রাখিটা বেঁধে দিয়েছিল।
বাঁধতে পারবি?
আর রাখিটা বাঁধার পরে আমার মেয়েকে কিন্তু গিফট পেয়ে, আমার মেয়েও কিন্তু গিফট পেয়ে গেছে একটা ক্যাডবেরি চকলেট সেলিব্রেশন, যেটা ওর খুব ভীষণ প্রিয় আর খেতে ভীষণ ভালোবাসে।
বাঁধা হয়নি। কোনটা করা যায়?
আর দাদা আশীর্বাদ করছে, তাই বললাম যে দাদাকে খাটে বসে না নিচে নেমে প্রণাম করতে হয়, খাটে বসে প্রণাম করতে নেই। ছোটোর থেকে বাচ্চাদের যদি তোমরা এই সমস্ত শেখাও কালচার এইসব অ্যাক্টিভিটি, তাহলে কিন্তু বাচ্চারা বড় হয়েও কিন্তু পায়ে হাত দিয়ে বড়দের প্রণাম করতে শিখবে। তো চলো এখন তো খাওয়া দাওয়ার পর অনেক রাত হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি কারণ শরীর আর দিচ্ছিল না, যেহেতু জিমেও গেছিলাম। আর এইটা আমার বোন দেখাচ্ছে, এইটা আমার ভাই আমার বোনকে গিফট দিয়েছিল। ছোট্ট ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।